সেনাবাহিনী গো সেনাবাহিনী, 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 জিতছি জিতছি, দেখতে আইসো সেনাবাহিনী। কিরে জামাই দেখতে আসিস, সেনাবাহিনী উঁচা লম্বা আছে। শিরে সুরাইয়া বিল্ডিং দেখে তো বিয়া করছিলি, আমার জামাই দেখতে যাই সেনাবাহিনী। আল্লাহ দিলে উঁচা লম্বা মাশাল্লাহ। সরকারি চাকরি থাকলে ওইরকম দুই একটা বিল্ডিং কোনো ব্যাপার না। সামনের মাসে কোয়ার্টারে উঠতাছি, তার আগে জামাইটারে দেখতে যাই। সারাক্ষণ মোবাইল নিয়ে ঘোরাফেরা করা লাগে, যে কোনো সময় কল দিয়া ফেলে। যাই রে, দালান দেখে করছো বিয়ে, খাও গা দালান শুয়ে শুয়ে, আমারও কম না সেনাবাহিনী। আসলে ঘটনা হলো কি জানো চাচি, ওইরকম সেনাবাহিনী চাকরিওয়ালা জামাই সবার কপালে জুটে না। তুঙ্গ জামাই সামনের মাসে আমার এনে কোয়ার্টারে যাইতাছে। জামাই সেনাবাহিনী ওর এই একটা সুবিধা, দেশ বিদেশ ঘুরে দেখা যায়। যাই গো চাচি, আইসো জামাই দেখতে। আমগো মনে করেন যে ডাইল চিনি কোনো কিছু কিনতে হয় না, সে রেশন পায়, সামনের মাস থেকে আমারটাও পাবো, পোলাপান হইলে তারাও পাবো। উনি বলছে তাড়াতাড়ি পোলাপান নিয়ে ফেলবো, আমি ওইটাই কই, দেরি করে লাভ কি, খরচ তো বেশি না। সেনাবাহিনী বউগো যে সম্মান, এক মাইল দূর থেকে দেখে সালাম দেয় মানুষ, ওই সম্মানের কাছে ওই সব বিল্ডিং কোনো ব্যাপারই না। ওই সব বিল্ডিং দেখে কোনো কাজ হইতো না। সেনাবাহিনী তো সেনাবাহিনী, নাকি কোচাছি, দেশটা তো সেনাবাহিনীর আগলায় রাখছে। কিরে মতিঝিল, শুনলাম তোর স্বামী নাকি গার্মেন্টস এর সুপারভাইজার। শুন, স্বামী নিয়ে এত দেমাগ দেহানি ভালো না। আমার স্বামীও তো সেনাবাহিনী, কই আমি তো অহংকার করি না। শুন, বাপের বাড়িতে আসলে সবার সঙ্গে মিলামিশা থাকিস, আর আমার জামাই দেখতে যাস, সেনাবাহিনী তো উসালাম্বা। বুঝলা চাচি, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। সে মারা গেলে তার সবকিছুর উপর আমার অধিকার। সেনাবাহিনী বউ গো এই একটা সুবিধা। কিরে, তোর ফুবারে দেখতে গেলি না? সেনাবাহিনী তো উসালম্বা, এরকম করে দেখা লাগে। যাইস, আইসো আইসো সেনাবাহিনী। কি গো চাচি, জামাই দেখতে আইলা না? সেনাবাহিনী উসালম্বা আছে, আইসো। জিতছি জিতছি।